আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, ক্রিসমাস মেলা, এটা হচ্ছে লেবাননের টাউনে প্রত্যেক বছর এরকম লাল লাল ছোট ছোট স্টোর রুম বসে। এই স্টোর রুমগুলিতে বিভিন্ন ধরনের মেলা, একটা মেলায় যা যা পাওয়া যায় সব কিছু এখানে পাওয়া যায়। কত সুন্দর। মজার একটা ব্যাপার হচ্ছে, আমিও ঢুকছি মেলাতে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। এটা হচ্ছে উপরের ভিউ আর এটা হচ্ছে ঠিক নিচের ভিউ। খুব নাইস একটা প্লেস। দেখছেন ঝিরিঝিরি বৃষ্টি, কিন্তু বোঝা যাচ্ছে না, রোড কিন্তু ভিজা। খুব সুন্দর, খুব সুন্দর area. Merry merry Christmas, সবাইকে বড়দিনের শুভেচ্ছা। ও, আকাশ ডাকতেছে, খুব খুব বড়সড় একটা বৃষ্টি হবে। লাভ, এটা হচ্ছে লাভ কেক। এই শোরুম থেকে, এই ব্র্যান্ডের থেকে এই গাড়িটির একটা উপহার দেওয়ার মতো একটা ইয়ে আছে, এই গাড়িটিকে উপহার দিবে। সব ক্রিসমাস মানে হচ্ছে চাকচিক্য, লাইটিং, ঝকঝকে, লালের একটা অভিজাত্য থাকে।
আসলে বন্ধুরা, এখানে আসার পরপরই মাগরিবের আজান দিয়ে দেয়। আর সামনেই মসজিদ ছিল, অজু করে মসজিদে নামাজ পড়ে নিলাম। তো যেই নামাজ পড়ে বের হলাম ভিডিও করার জন্য, খুব ফ্রেশলি লাগতেছিল, সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে গেছে। লেবাননের এই মার্কেটটা, এই এরিয়াটা এক সময় খুবই জমজমাট ছিল, 24 ঘন্টা এখানে মানুষজন থাকতো। আর এখন কিছু কিছু শোরুম খুলে, কারণ হচ্ছে লেবাননে দীর্ঘ কয়েক মাস ধরে যুদ্ধ গেল, ভয়াবহ যুদ্ধ গেল, এর জন্য এই এরিয়াটা তেমন একটা মানুষজন নাই, খুবই কম। স্থানীয় কিছু মানুষজনরা আসে আর পুরাটাই ফাঁকা। বেশ কিছু বছর, প্রায় 4-5 বছর আগে কিন্তু এটা এমন ছিল না। এখন কিন্তু এক কথায় বলতে গেলে প্রায় ভুতুড়ে অবস্থা আগের তুলনায়। আগে যেরকম মানুষ ছিল এখানে, চেয়ার টেবিল নিয়ে বাইরে বসতো, সারা রাত পার করে দিত, তারা অনেক এনজয় করতো। আর এখন কয়েকটা হাতে গোনা কয়েকটা শোরুম নিয়ে বসছে। সামনে যে গেটটা তৈরি করতেছে একটা স্টার দিয়ে, দেখেন প্রত্যেকটা এক মাপের একই ডিজাইনের এবং লাল, প্রত্যেকটা দোকানই কিন্তু লাল। সামনে ব্যাকগ্রাউন্ডে ক্রিসমাসের গান চলতেছে। ক্রিসমাস আসলে লালের একটা আভিজাত্য থাকবেই, সেটা যে কোনো জায়গায় হোক না কেন।
সামনেটা হচ্ছে ক্রিসমাস ট্রি। আসলে এই সমস্ত জায়গায় বেবিরা আসলে বেশি একটা এনজয় করে। দেখেন বৃষ্টি চলে আসছে, সবাই তড়িঘড়ি করে একটু মানে যেখানে বৃষ্টি কম সেখানে ঢুকে ঢুকে পড়তেছে। আসলে এই টাইমটাতে যেহেতু খোলা বাজার, এটা খোলা মার্কেট, তো বৃষ্টি কাম্য না। মুহূর্তের মধ্যে ভালোই বৃষ্টি চলে আসলো। যাও মানুষজন একটু ঘুরবে ঘাড়বে হাঁটবে। একটু কমছে, একটু কমছে বেধায় কিন্তু বের হইছি, কারণ আমারও যাওয়া দরকার, কারণ আমি অনেক দূরে যাব, অনেক দূরের পথ, দুইটা গাড়ি চেঞ্জ করতে হবে আমার এখান থেকে যেতে। বৃষ্টিটা না হলে আরো কিছুক্ষণ থাকতাম। রোলেক্স কোম্পানি, রোলেক্স ঘড়ির শোরুম, এটা কিন্তু মেইন শোরুম রোলেক্সের। বৃষ্টি কিন্তু পড়তেছে, বৃষ্টির মধ্যে আমি হাঁটতেছি। ভিডিওতে ভালো আসতেছে, কারণ হচ্ছে গাড়ির লাইটগুলির কারণে।
রাতের বাহিরের ভিডিও তো আমার করাই হয় না। প্রত্যেকটা প্রত্যেকটা গাছ সাজিয়ে দিছে এভাবে লাইটিং করে। তো বন্ধুরা, সবাই যে যার স্থান থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিবেন। Thank you so much.